আপনি শুনছেন Sahitya FM, কান পাতলেই খুশি। আমাদের চ্যানেলে আপনি স্বাগত। মুঠোফোন আর কম্পিউটার স্ক্রিন ছাড়া আজকের সময় প্রায় অচল। তাই অ্যাসাইনমেন্ট কিংবা সেন্টিমেন্ট সব কিছুই যখন স্ক্রিন নির্ভর, তখন গল্প স্বল্প এখানেই হোক না হয়। তাই আমাদের নিরন্তর প্রচেষ্টা থাকবে আপনার জন্য বাংলা ও বিশ্ব সাহিত্যের সমুদ্র থেকে কিছু জলোচ্ছ্বাস ধরে রাখার। শুনেই দেখুন না, আশা করি ভালো লাগবে।
Sahitya FM এর এদেশের কলম সেগমেন্টে আজ আপনারা শুনবেন শোভন কাপুরিয়ার লেখা গল্প the underground passage. Sovan Kapuria সাম্প্রতিক সময়ের একজন জনপ্রিয় লেখক। টেকনোলজি স্পেশালিস্টের জীবিকা সামলে নিজের সৃষ্টিশীলতাকে অভিনবত্বের সঙ্গে মেলে ধরেছেন। কয়েক সপ্তাহ আগে আমরা শুনেছি তাঁর লেখা বন্দি গল্পটি। শুরু হচ্ছে the underground passage.
সালটা 1984, ডিসেম্বর মাস। গতকাল খবর এসেছে অ্যামকো মানে অ্যালুমিনিয়াম ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিছুদিনের মধ্যেই বন্ধ হবে। শেষ কয়েক মাসে কোম্পানি নাকি অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। তার উপরে মালিক বলবিন্দর সিং খুন হয়ে গিয়েছেন, তাই আর কোম্পানি চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এই অ্যামকো কোম্পানিতেই কেরানির চাকরি পেয়ে কয়েক মাস আগে জয়েন করেছিল শীতল। দমদমের মল রোডের দিকে সে তার এক সহকর্মী অলোকবাবুর সঙ্গে আপাতত রয়েছে। এমনিও কলকাতা তার বিশেষ চেনা হয়নি, উপরন্তু থাকার জায়গাটা বেশ শুনশান, দু একটা পাকা বাড়ি আর দোকানপাটও সেরকম নেই।
শুনেছেন অলোকবাবু, কাল অল ইন্ডিয়া রেডিও বলছিল দুজন শিখ বডিগার্ডের গুলিতে নাকি আমাদের প্রধানমন্ত্রীর মৃত্যু হয়েছে, আর সেই জন্য গোটা দেশ জুড়ে শিখদের বিরুদ্ধে দাঙ্গা শুরু হয়েছে।
হ্যাঁ শীতল, শুনেছি। এই খবর তো সারা দেশে শোরগোল ফেলে দিয়েছে। শুধু এই ভেবেই দুঃখ হচ্ছে যে বিশ্বাসঘাতকতা আর প্রবল অন্তর্দ্বন্দ্বের মূল্য দিচ্ছে ভারতবর্ষের সাধারণ মানুষ। তবে কলকাতায় তার জের অনেকটা কম মনে হচ্ছে।
তবুও মানে প্রাণের ভয় তো আছেই, তাই না? মানে একজন শিখের কোম্পানিতে কাজ করছি শুনে যদি আমাকে কেউ আক্রমণ করে, এই ভয়ে সারাক্ষণ ধরে বুকের ভেতরটা ধড়ফড় করছে। মা তো হামেশাই বলছে এই চাকরিটা ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কি করি বলুন? ভেবেছিলাম মা বাবার একটু সাশ্রয় করতে পারবো, সেই জন্যই তো এখানে আসা।
তবে অ্যামকো বন্ধ হলে সেই ভয়ের কোনো কারণ হয়তো আর থাকবে না। কি জানি, বছর ঘুরলে হয়তো এই কোম্পানিও এক জলজ্যান্ত ভূতের বাড়ির মতো দাঁড়িয়ে থাকবে কলকাতার বুকে।
পরের দিন সকাল, ম্যানেজার হারাধনবাবুর নির্দেশ এলো শীতলের কাছে।
শীতল, তুমি অফিসের একদম নিচের তলায় যে পুরানো ঘরটা আছে সেখানে এখুনি যাও। কোম্পানি বন্ধ হওয়ার আগে কিছু দরকারি কাগজপত্র আর ফাইল ওখান থেকে সরিয়ে ফেলতে হবে। দেখবে ওই ঘরে কয়েকটা তাক আছে, তাতেই সব দরকারি কাগজপত্র থাকে।
সেই পুরনো ঘরে পৌঁছে তাকের উপর রাখা ফাইলগুলো তুলে নেয় শীতল। ধুলো ঝাড়তে ঝাড়তে হঠাৎ খেয়াল করে সেই ঘরের চারিদিকে খোদাই করা সব অদ্ভুত নকশা।
এই ঘরটা তো একদমই আলাদা মনে হচ্ছে, অনেকটা নবাবী মহলের ছাপ রয়েছে যেন ঘরটায়। কই, বাকি ঘরগুলো তো এরকম দেখতে না। আচ্ছা, যদি এই ঘরটা আমাদের অফিসের অংশই হয়, তাহলে তাহলে এতটা পার্থক্য থাকবে কেন?
যে ঘরটায় শীতল এসেছে সেখানে ছাদ জুড়ে যেন সাজানো রয়েছে খোদাই করা সুপ্রাচীন ইন্দো ইসলামিক নকশা। জানালা দরজাও যেন পুরনো কোনো ইতিহাস তুলে ধরতে চাইছে। পরিত্যক্ত এই ঘরটা যেন শীতলকে সম্মোহিত করে তুলছে। শীতল পূর্ব দিকের একটা বন্ধ দরজার কাছে এসে পৌঁছায়। হঠাৎ অদ্ভুত একটা অনুভূতি ওর বোধ ফেরালো। গায়ে কাঁটা দিয়ে উঠল শীতলের। কিছুক্ষণের জন্য তার মনে হল কেউ যেন দাঁড়িয়ে আছে। চিৎকার করে ওঠে সে।
কে কে ওখানে?
শীতল ফিরে তাকায়, না, কেউ নেই। চারিদিকে শুধুই ধুলো।
কই, কেউ তো নেই এখানে। ধুলো আর অন্ধকারের মিশেলে কি তাহলে ভুল দেখলাম? হতে পারে, অফিসের এত চাপ, বোধহয় মনের ভুলই হবে। যা, কত দেরি হয়ে গেল। হারাধনবাবু এবার নিশ্চয়ই বকাবকি শুরু করবেন। এবার ওপরে যেতে হবে।
ফাইল নিয়ে হাতের টর্চটা জ্বালিয়ে ঘর থেকে বেরোতে যাবে এমন সময় শীতল হঠাৎ শুনল কোথা থেকে একটা গলা ভেসে আসছে। কথাগুলো ঠিক স্পষ্ট নয়। একটু ভয়ে ভয় করতে লাগল শীতলের। ভয়ের সঙ্গেই জাগল প্রবল কৌতূহল। কান পাতল সে।
মনে হচ্ছে এই ঘরটার নিচ থেকে যেন কেউ চিৎকার করছে। কিন্তু তা কি করে সম্ভব? মাটির নিচ থেকে তো মানুষের আওয়াজ আসবে না। তবে আবারও কি আমার মনের ভুল? আবারও সেই আওয়াজ?
সেই আওয়াজের উৎস ধরে এগোতে এগোতে ঘরটার সেই পূব কোণে এসে পৌঁছায় শীতল। হাতে থাকা টর্চের আলো ফেলে দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল সে।
এটা তো একটা সিঁড়ি। একটা ছোট সিঁড়ি নেমে অন্ধকারের অতলে যেন এগিয়ে গেছে। আর এই চাপা চিৎকারটা ওই দিক থেকেই আসছে মনে হচ্ছে। উফ, কি কর্কশ গলার শব্দ! বুকের মধ্যে কেউ যেন হাতুড়ি পিটছে আমার। কে কে আছে ওইখানে? আমি অশরীরীতে বিশ্বাস করি না, কিন্তু কিন্তু এই শব্দ তো কোনো মানুষের হতে পারে বলে মনে হচ্ছে না। আর আর এটা নিছক চিৎকার নয়, কিছু কথাও মনে হয় ভেসে আসছে ওই অন্ধকার গহ্বরের অতল থেকে।
দুরু দুরু বুকে সেই কথা শোনার চেষ্টা করে শীতল।
ওদের আটকাতেই হবে। আমায় মুক্তি দাও, মুক্তি দাও। নবাবকে জানাতেই হবে, না হলে সমূহ বিপদ। মুক্তি দাও, মুক্তি দাও আমায়, বাঁচাও, বাঁচাও।
কথাগুলো যেন অন্য কোনো জগৎ থেকে হাওয়ার সঙ্গে ভেসে আসছে। প্রচণ্ড ভয় পেয়ে দৌড়ে পালিয়ে ঘরটা থেকে বেরিয়ে গেল শীতল। বাইরেটা দিনের আলোয় ঝলসে যাচ্ছে। মনে অসংখ্য প্রশ্ন আর চোরা ভয় নিয়ে শীতল ওপরে চলে গেল। যদিও কাউকে এই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করার সাহসও হল না তার। কাজ শেষ করতে করতে রাত প্রায় ৮টা বেজে গেল। সারাদিনের কাজের চাপে সকালের ব্যাপারটা কিছুটা হলেও ভুলে গিয়েছিল সে। বাড়ি ফেরার জন্য তোড়জোড় করছে, ঠিক সেই সময়েই হারাধন বাবু এসে উপস্থিত হলেন। হারাধনবাবু এসে শীতলকে যা বললেন তা যেন সকালের সেই কর্কশ শব্দটাকেই সতেজ করে তুলল ওর মনে।
এই শীতল, সকালে তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম, আরও একটা ফাইল নিয়ে আসতে হবে নিচের ঘর থেকে।
আচ্ছা স্যার, কাল সকালে গিয়ে নিয়ে আসব।
না না, ওটা কালকে সকালে আমি টেবিলে দেখতে চাই, এখনই গিয়ে নিয়ে এসো ওটা।
মানে কিন্তু স্যার, মানে এখন তো রাত হয়ে গিয়েছে, বাড়ি যেতে হবে, কাল এনে দেব।
রাত হয়েছে তো কি? হ্যাঁ, ফাইলটা আগে নিয়ে এসো, তারপর যাবে। এই নাও, এই নামের ফাইলগুলো নিয়ে আসবে। 5 মিনিটের তো কাজ, মেলা বকছো বাপু। যাও কাজটা করো আগে।
স্যার, কোম্পানি তো বন্ধই হয়ে যাবে, তাহলে এসব কেন করতে হবে?
তোমার এই মাসের পয়সা চাই নাকি চাই না? যাও কাজটা করো, অযথা বকতে হবে না। সব কিছুতে বেশি বেশি কাজ করবে না, শুধু টাকা চাই টাকা চাই টাকা দাও। একটা কাজের কথা কেউ শুনবে না, খালি ফাঁকিবাজি। ভালো লাগে না যত সব অপদার্থ।
হারাধনবাবু গজগজ করতে করতে বেরিয়ে গেলেন। সকালের ঘটনার ভয়টা যেন আবার কুণ্ডুলি পাকিয়ে গলায় ফাঁস লাগাচ্ছে শীতলের। সে কোনো মতে নিজেকে বোঝাতে লাগলো যে এসব তার মনেরই ভুল।
হারাধনবাবুকে কিভাবেই বা বলতাম যে অশরীরী কার্যকলাপের ভয় আমি যেতে চাইছি না ঘরটায়। আর তাছাড়া আমার আগে যিনি ওই ঘরটার দায়িত্বে ছিলেন তিনি তো আমায় সেরকম কিছুই বলেননি, কোনো নালিশও আসেনি ওই ঘরটা নিয়ে। তাহলে কি পুরোটাই আমার কল্পনা? মনের ভয়ে শুনেছি মানুষ অনেক কিছু ভুল দেখে বা শোনে। না না, এই ভয় মনে পুষে রাখা যাবে না, যাবে না। তাড়াতাড়ি ফাইলটা নিয়ে এসে হারাধনবাবুর টেবিলে রেখেই বেরোতে হবে।
আবার সেই পুরনো ধুলো মাখা ঘরটার সামনে এসে দাঁড়িয়েছে শীতল। পা যেন এগোচ্ছে না ওর। হাতের টর্চটা শক্ত করে ধরে ভিতরের দিকে এগোল সে। টর্চের আলোতে তাকে থাকা ফাইলগুলো খুঁজে তোলপাড় করে ফেলতে লাগল। কিন্তু দুর্ভাগ্যবশত হারাধনবাবুর বলে দেওয়া ফাইলটা রয়েছে সেই তাকটার কাছে, যার ঠিক পিছন থেকেই সিঁড়িটা নেমে গেছে গভীর অন্ধকারের দিকে। কোথাও কোনো আওয়াজ নেই। রাত হলেই লোকজনের যাতায়াত কমে যায় এই রাস্তা দিয়ে। মাঝে মধ্যে বাসের আওয়াজ শোনা যাচ্ছে শুধু। কোনো রকমে ফাইলগুলো নিয়ে বেরিয়ে যেতে পারলেই শীতল আর এই ঘরমুখ হবে না। টর্চের আলোয় ধূলিকণাগুলোর গতিবিধি খুব স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ যেন শীতলের নড়াচড়া স্তব্ধ হয়ে গেল। মুহূর্তে সারা শরীরে বরফের মতো ঠান্ডা স্রোত বয়ে গেল। অন্ধকারের অতল থেকে আবার সেই চাপা আর্তনাদ শোনা যাচ্ছে।
আমায় মুক্তি দাও, মুক্তি দাও। নবাবকে জানাতেই হবে, না হলে সমূহ বিপদ।
মুক্তি দাও, মুক্তি দাও আমায়, বাঁচাও, বাঁচাও।
এবার আমি নিচে নামবই। কেউ কোনো বদ মতলবে হয়তো এরকম ভয় দেখাচ্ছে।
সে টর্চের আলোটা বাগিয়ে ধরল সিঁড়িটার ওপরে দাঁড়িয়ে। সিঁড়িটা বেশ কিছুটা নিচে নেমে গেছে।
সিঁড়ির শেষে ওটা কি আন্ডারগ্রাউন্ড প্যাসেজ? তাহলে কি সুড়ঙ্গের মধ্যে কেউ আটকে আছে?
সেই চাপা আর্তনাদের রহস্য উদ্ঘাটনের জন্য সিঁড়ি ধরে নিচে নামতে শুরু করল শীতল। নিচে নামতেই বিস্মিত হল সে। একটা সরু সুড়ঙ্গের মতো পথ এগিয়ে গেছে অজানা কোনো দিকে। টর্চের আলো ফেলে এগোতে থাকল শীতল। ডান দিকে চোখ যেতেই বুঝল সেখানে কয়েকটা তালাবন্ধ ঘরের উপস্থিতি। একটা অ্যাডভেঞ্চারের নেশা যেন পেয়ে বসেছে ওকে। সুড়ঙ্গের শেষ দেখে ছাড়বে সে। হঠাৎ একটা ঘরের সামনে আসতেই দড়াম করে দরজায় ধাক্কা দেওয়ার একটা শব্দে ভীতিভাবটা আবার জাঁকিয়ে ধরল তাকে। কিন্তু সেই শব্দ আসছে ভেতর থেকে, অথচ দরজায় তালা দেওয়া।
নিশ্চয়ই অলৌকিক কিছু রয়েছে এখানে। এখান থেকে বেরোতেই হবে। ওখানে ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। শুনছেন, শুনছেন? এই যে, এই যে আপনাকেই বলছি, আপনাকে, হ্যাঁ আপনাকে।
সামনে এগোতেই সিঁড়ির ধাপে সেই লোকটার চেহারা চোখে পড়ল শীতলের। স্কুলে ইতিহাসের বইতে যেমন দেখা যায় নবাবদের সৈন্যদের বেশভূষা, লোকটার সাজ অনেকটা সেই রকম। দমদমের এই অফিসে মাটির নিচের প্যাসেজে এ কি অস্বাভাবিক ঘটনা ঘটছে শীতলের সঙ্গে? শীতল তার ভ্রম কাটিয়ে ওঠার আগেই লোকটা অদ্ভুত এক কাতর গলায় বলে ওঠে,
ওরা নবাব সিরাজকে খুন করার ষড়যন্ত্র করেছে। ওদের আটকাতেই হবে, আটকাতেই হবে, না হলে সবার অজান্তেই বাংলা এই লাল মুখ ব্রিটিশদের কবলে চলে যাবে। ক্লাইভের পা চাটা ছাড়া আর কিছুই করার থাকবে না আমাদের, আর কিছুই করার থাকবে না। বাঁচাও, মুক্তি দাও।
কে কে আপনি? এসব কি বলছেন আপনি? সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা? সে তো মাথাটা কেমন যেন কেমন ঝিমঝিম করছে, অজ্ঞান হয়ে যাব মনে হচ্ছে।
অজ্ঞান হওয়ার আগে শীতল দেখতে পেল লোকটার গলাটা ফালা ফালা করে কাটা, রক্ত জমাট বেঁধেছে সেখানে। সে মৃত। যখন জ্ঞান ফিরল তখন মাটিতে শুয়ে আছে শীতল। অনেক কষ্টে নিজেকে তোলার চেষ্টা করল সে।
কোথায় এটা? ঘরটা ঠিক সেই ঘরটার মতো যেখানে যেখানে আমি প্রথমবার ওই গোপন সিঁড়ি আবিষ্কার করেছিলাম। আমাদের অফিসে এরকম কোনো ঘর তো আমি দেখিনি। তাহলে কি আমি এখনো এই প্যাসেজেই? ও ওই লোকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকটাকে দেখার পরেই এসব হচ্ছে। কোথায় কোথায় সেই লোক?
কিছু অস্পষ্ট কথোপকথনের শব্দ ভেসে আসতে থাকে, যা প্রথমে শীতলের বোধগম্য হয় না।
মনে হচ্ছে কেউ বা কারা নিজেদের মধ্যে কিছু কথাবার্তা বলছে। ওই দিকটায় গিয়ে দেখি একবার ওই লোকটা দেখা পাই কিনা। হয়তো সেই পারবে আমাকে এখান থেকে উদ্ধার করতে হয়তো সেই পারবে।
শীতল এবার উঠে দেখতে যাওয়া মাত্র দেখে একটা পাটাতনের ওপরে বসে আছে দুজন লোক। মোমের আলোয় পরিষ্কার না হলেও বোঝা যাচ্ছে একজন সাহেব গোছের মানুষ আর আর একজনের শরীরে নবাবী পোশাক।
এ তো অসম্ভব, সাহেবটার মতোই দেখতে কাউকে যেন দেখেছি আগে, কিন্তু কোথায় দেখেছি কিছুতেই মনে করতে পারছি না। আচ্ছা, আমি কি অন্য সময় চলে এসেছি? সাহেব কি বলছে সেই নবাবের উদ্দেশ্যে?
Mir Zafar, তুমি তৈয়ার আছো তো?
Mir Zafar মানে তো নবাব সিরাজউদ্দৌলার সেই সেনাপতি যিনি পলাশির যুদ্ধে ওনাকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিলেন। আমি কি সত্যি দেখছি, নাকি নাকি এ সবই ভোজবাজি?
জি জনাব ক্লাইভ, আমি প্রস্তুত আছি, কিন্তু ভয় একটাই,
What's that?
Begum লুৎফুন্নেসার একজন গুপ্তচর নাকি আমার পেছনে লেগেছে। সে যদি নবাবকে আগে থেকে কিছু বলে দেয় তাহলে বাংলার মসনদে বসার স্বপ্ন শেষ হয়ে যাবে।
<laughs> Nothing to worry. এই হাউস অফ মীরজাফরে আমার গার্ডরা নজর রেখে আছে। Whoever tries to enter, he shall be killed. আমাদের চুক্তি তুমি ভোলো নাই তো?
জি না জনাব, আমরা আজই সই সাবুত করব। সুবে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে খুন করা হবে পলাশির যুদ্ধের প্রাক্কালে। তারপরে বাংলার মসনদে বসবো আমি। আর বাংলার বিপুল ধন সম্পত্তি সমস্ত কিছুর মালিক হবে British East India Company.
Okay, fair enough.
ও ও ও ওই তো সেই লোকটা। ওকেই তো আমি সিঁড়ির ধাপে দেখেছিলাম। কিন্তু কিন্তু ওকে ওভাবে বন্দি করে এনেছে কেন?
জনাব Mir Zafar, এই গুপ্তচর লুকিয়ে এসেছিল সুড়ঙ্গের পথ ধরে, আর আপনাদের সমস্ত পরিকল্পনা শুনছিল। লোকটা নিশ্চয়ই লুৎফান্নেসার গুপ্তচর।
Kill this bastard!
Mir Zafar, তুমি ভুল করছো। বাংলার মসনাদে তুমি বসলেও বাংলা কিন্তু চালাবে এই ক্লাইভ আর কোম্পানি। একদিন তোমার এই বিশ্বাসঘাতকতার মাসুল গুনবে পুরো ভারতবর্ষ। তখন পুরো দেশেই কোম্পানি রাজ চলবে। Mir Zafar, তুমি ভুল করছো, ভুল করছো তুমি।
প্রায় 250 বছরের পুরনো এক ইতিহাসের পাতা যেন কোনো জাদু বলে শীতলের চোখের সামনে ঘটে চলেছে, আর সে নির্বাক দর্শকের মতন দেখে চলেছে। Mir Zafar নিজের কোমর থেকে একটা ছুরি বের করে হঠাৎ সেই লোকটার গলার উপর চালিয়ে দিল।
এই সুড়ঙ্গেরই কোনো একটা ঘরে ফেলে রাখো এই মৃতদেহটা। তারপর সেই ঘরটা তালা বন্ধ করে দাও, কাকপক্ষীও যেন টের না পায়। বাংলার মসনদে ওই সিরাজউদ্দৌলাকে সরিয়ে আমিই বসবো, আমি।
সেই লোকটাকে টেনে নিয়ে যেতে লাগলো ব্রিটিশ সেনারা।
লোকটার শেষ আর্তনাদে কান যেন ফেটে যেতে লাগল শীতলের। গলা থেকে ফিনকি দিয়ে রক্ত ঝরছে সেই বন্দির। চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে লোকটার। সে যেন শুধু শীতলকেই দেখে যাচ্ছে আর চিৎকার করে বলছে,
আমাকে বাঁচান, বাঁচান আমাকে, নবাবকে জানাতেই হবে, নবাবকে জানাতেই হবে, বাঁচান, বাঁচান আমাকে, বাঁচান, বাঁচান।
আর দাঁড়িয়ে থাকতে পারে না শীতল। প্রাণপণে ছুটতে শুরু করে সে, যেদিকে দুচোখ যায় পিছনে যেন তাড়া করে ধেয়ে আসছে বন্দির সেই হৃদয় বিদারক আর্তনাদ। কতক্ষণ ছুটছে সে জানে না। ছুটতে ছুটতে জ্ঞান হারায় শীতল। জ্ঞান ফিরে দেখে সে শুয়ে আছে অফিস ঘরের মেঝেতে। পলাশির যুদ্ধে Mir Zafar এর বিশ্বাসঘাতকতার পিছনে ছিল অন্তর্দ্বন্দ্ব। বিদেশি শক্তির কাছে তারপরে 200 বছর দাসত্ব করেছে ভারতবর্ষের সাধারণ মানুষ। এই 1984-তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী খুনের পরে তো সেই সাধারণ শিখ ভাইদেরকেই মূল্য দিতে হলো জঘন্য এক বিশ্বাসঘাতকতার। আবারও সেই সাধারণ মানুষই হল এক অন্তর্দ্বন্দ্বের বলির পাঁঠা। তবে আজকে শীতল যা দেখল, যা জানল, এই অ্যামকো কোম্পানির অফিসের তলায় চাপা পড়ে থাকা এক অজানা ইতিহাস নিয়ে, তা কি কাউকে বললে বিশ্বাস করবে? শীতল তার সত্য নিয়ে দাঁড়িয়ে রইল সেই কোম্পানির এক অফিস ঘরে।
শুনলেন the underground passage. কাহিনী Sovan Kapuria, নাট্যরূপ কৌশিকী গুহ, গল্পের সূত্রধার আমি অলিভিয়া পোদ্দার। বিভিন্ন ভূমিকায় কণ্ঠ দিয়েছেন কথক নবনীতা ভট্টাচার্য, হারাধনবাবু Mir Zafar নীলাশিস বসু, শীতল অলোকবাবু ও লর্ড ক্লাইভ Sourav, বন্দি শুভভদ্র, জনৈক রক্ষী রণজয় সুর, শব্দগ্রহণ স্টুডিও টেলিগ্রাফ, সম্পাদনা, আবহ নির্মাণ ও সঙ্গীত পরিচালনা Diptadip Sau, poster design Dream Night production, প্রচার graphics team Sahitya FM, content head Nilashis Basu, সমগ্র পরিকল্পনা ও পরিচালনা Sourav. আমাদের সৃজন আপনাদের ভালো লাগলে গল্পটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ফিরছি আগামী সপ্তাহে অন্য গল্প নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ।